আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিজানের পাল্লা ভারী করার তিনটি দোয়া সম্পর্কে। আরবি মিজান শব্দের অর্থ পরিমাপক বা দাড়িপাল্লা। পরকালে বান্দার ভালোমন্দ কাজের পরিমাপ করার জন্য যে দাড়িপাল্লা স্থাপন করা হবে তাকে মিজান বলা হয়। যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে। মিজানের পাল্লা ভারী হওয়ার কিছু দোয়া বর্ণিত হয়েছে হাদিসে। আজকের ভিডিওতে আমরা উল্লেখযোগ্য তিনটি দোয়া বা জিকির তুলে ধরব ইনশাআল্লাহ। এক নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা উপাস্য নেই। হাদিসে এসেছে, যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। দুই নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অর্থ মহান আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। হাদিসে এসেছে, এই দুই বাক্য জিহ্বায় অতি হালকা, মিজানে ভারী আর দয়াময় আল্লাহর কাছে খুব পছন্দনীয়। তিন নম্বর, বিশেষ চারটি জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চার জিকিরের ফজিলত নিয়ে অসংখ্য হাদিস রয়েছে। সবগুলো হাদিসের মূল কথা হলো, এ জিকিরগুলো আল্লাহর কাছে খুব প্রিয়, অগণিত সওয়াব লাভের মাধ্যম এবং মিজানের পাল্লাকে ভারী করবে। জিকিরগুলো একসঙ্গে মিলিয়েও পড়া যায়, যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আকপিচ করেও পড়া যায়। প্রিয় দর্শক শ্রোতা, মিজানের পাল্লাকে ভারী করার আমলগুলো হলো জানাজা ও দাফনে অংশগ্রহণ করা, সওয়াবের আশায় সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা, সদাচরণ করা ইত্যাদি। সবচেয়ে বেশি যে কারণে মিজানের পাল্লায় ভারী হবে সেটি হলো উত্তম চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিজানের পাল্লায় সৎ চরিত্রের চেয়ে অধিক ভারী আর কিছুই নেই। আবু দাউদ শরীফ হাদিস নম্বর চার হাজার সাতশো নিরানব্বই।